আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর? আপনারা সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আপনারা দেখতা পাররা আমার আতো একটা কয়েন, রুপার কয়েন, যেটা আমি আনছি, আম্মা আনছিলা <clears throat> লগে করি, আমার একজন স্যাররে গিফট করার দায়। ও দেখতা পাররা আপনারা আমার আতো কয়েনটা। আসলে আমরা একটা দেখতে যাতে সুন্দর লাগে, তার দায় আমরা গিফট এটা বাক্সের মাঝে আরিয়া, আর যদি গিফট পেপার দি পেঁচাই আরি তো গিয়া দিছি। আপনারারে ফাইনাল লুকও দেখাইমু, আপনারা দেখিয়া জানাইবা কিলা অইছে। মাঝে বইরা র‍্যাপ করমু, র‍্যাপ কইরা তো গিয়া নিয়া গিফট হিসাবে স্যারর কাছে দিমু। তো আপনারা দেখতা পাররা আমি আর রুহান ভাইয়ে বইয়া আরি গিফট পেপার দি বক্সটা ফেসাই দিলাম। বক্স ফেসানির পরে তো গিয়া আমরা এরা বেগো বইরা নিয়া স্যারর আতো দিমু। আসলে আমরা বেশি বড় কাগজ পেপার লইছিলাম, এতে আমরা একটু কষ্ট রাখি। তো যাই হোক, আমরার ফেসানি শেষ। এখন আপনারা দেখতা পাররা ফাইনাল লুক, আমরার কয়েনর ফাইনাল লুক। ফেসানির পরে কিলা কেমন দেখতে লাগের আপনারা দেখতা পাররা। আর ও আমরা লইয়া দিলাম স্যারর গেছে একটা বেগো করি, স্যারর আতো নিয়া দিমু। তো আজকের মতো তখন দেখা অইবো অন্য কোনো ভিডিওর লগে। আল্লাহ হাফিজ।